স্যার এই দেখেন স্যার, আমার কথা যদি না শুনেন আমি কিন্তু চিৎকার দিয়ে মানুষ ডাক দিব। আমার কথা শুনতে পেয়ে যে আমি সব সব খুলে ফেলেছি।
আরে আরে এগুলো কি করতেছো তুমি?
হ্যাঁ আমি সবাইকে ডাকবো, আপনি যদি আমার কথা না শুনেন। আসেন
আচ্ছা দেখো, তুমি এভাবে পাগলামি করো না।
স্যার, তাড়াতাড়ি আসেন। আরে দরজাটা লাগাই দেন।
আরে তুমি আমাকে ছাদে নিয়ে আসলে কেন?
আরে ছাদে দিয়েছি কেন জানেন? আমার অনেক ভয় করতেছে। কালকে যখন ছাদে আসছিলাম না আমার বান্ধবীদের নিয়ে, ওই যে দেখতেছেন না পানির ট্যাঙ্কির ওই পিছে এত বড় একটা সাপ এরকম করে বসে থাকে জানেন না, আমার অনেক ভয় করছে।
আরে তাহলে তুমি আমাকে এভাবে ধরতেছো কেন?
ভয়ে ভয়ে স্যার।
আচ্ছা ছাদে যদি সাপ থাকে ছাদে আসার প্রয়োজন নাই, চলো আমরা নিচে যাই, চলো।
না না স্যার, সাপটা মারতে হইব স্যার, এই কারণে যাওয়া যাবে না। সাপ মারুম তারপরে দুইজনে যাবো,
আরে না না, এসব সাপটা আমি মারতে পারবো না, তুমি চলো, পড়া অনেক বাকি এখনো, চলো নিচে চলো।
পরে পড়ুম স্যার। সারা জীবন তো পড়লামই, সাপ তো মারলাম না স্যার।
সাপ মারতে হবে না, দেখো সামনে তোমার পরীক্ষা, পড়াগুলো শেষ করতে হবে, আসো তো।
না স্যার এখন পড়ুম না, আগে সাপ মারুম স্যার। আপনি কি বোঝেন না স্যার কিছু? এমন করেন কেন
দেখো এগুলো আমার পছন্দ না, আমি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে তুমি আমার সাথে যেগুলো করতে চাও এগুলো আমি পছন্দ করি না, তারপরও কেন বারবার তুমি একই কাজ করো?
স্যার? আমার আপনার খুব ভালো লাগে স্যার, আজকে আপনার ছাড়া ছাড়ি নাই, এই জন্যই আপনার ছাদে নিয়েছি। সাপ তো ওইটা উচিলা স্যার, প্লিজ আমার কথাটা শুনেন স্যার।
আচ্ছা বলো কি বলবো?
স্যার আপনার সাথে না আমি একটু ইয়ে ইয়ে
আরে ইয়ে ইয়ে করতেছো কেন? কি করবা করো তো, আমার নিচে যেতে হবে।
স্যার আপনার আমার খুব ভালো লাগে, আর আমি না মনে মনে আপনার অনেক ভালোবাসি বুঝছেন, তার জন্য না।
দেখো চুপ করো, তোমাকে অনেকবার বলেছি এই কথাটা আমার পছন্দ না, আমাকে বলবা না, তারপরও কেন এই কথা বলার জন্য তুমি আমাকে ছাদে নিয়ে আসছো? আমি চলে যাচ্ছি,
না স্যার না, এটা বলার জন্য আনছি। আপনার না আমার ছুঁইতে অনেক ভালো লাগে স্যার, আমার একটু ছুঁয়ে দেখেন স্যার, একটু একটু দেখেনি, একটু দেখেন ছুঁয়া, দেখেন ছুঁয়া দেখেন, দেখছেন স্যার?
আমি পারবো না, বললাম তো পারবো না।
এমন করেন না প্লিজ স্যার, আসেন আমরা আড়ালে যাই, আসেন আসেন, আপনার অবশ্যই আসেন।
আচ্ছা ঠিক আছে চলো, এই সাপ দেখেই কিন্তু চলে যাবা।
সাপই তো দেখাবো আপনাকে, আর তো কিছু না।
কই এখানে তো সাপ দেখছি না।
আছে আছে স্যার, এই স্যার
আরে এখানে কোথাও সাপ নেই তো।
আমি তো বড় সাপ স্যার।
ইস, আরে ছাড়ো বলছি, ছাড়ো না,
না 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 ছাড়ুন না, না স্যার, এতদিনের মনের আশা আমি আজকে পূরণ করুন স্যার, আমি ছাড়ুন না আপনাকে।
আমি তোমার ছাড়তে বলছি, ছাড়ো। দেখো এগুলো আমার পছন্দের না।
না স্যার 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 এটা হইব না, না স্যার, না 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 স্যার না, আপনার কথা আমি শুনছি না স্যার।
আরে ছাড়ো না, আরে ছাড়ো বলছি তো।
স্যার এই দেখেন স্যার, আমার কথা যদি না শুনেন আমি কিন্তু চিৎকার দিয়ে মানুষ ডাক দিব। আমার কথা শুনতে পেয়ে যে আমি সব সব খুলে ফেলেছি।
আরে আরে এগুলো কি করতেছো তুমি?
হ্যাঁ আমি সবাইকে ডাকবো, আপনি যদি আমার কথা না শুনেন। আসেন
আচ্ছা দেখো, তুমি এবার পাগলামি করো না, কি করতে হবে সেটা বলো।
দেখো, আজকের পর থেকে আর কখনো আমি তোমাকে পড়াবো না, আর তুমি কখনো আমার আশেপাশে আসার চেষ্টা করবে না।
রাগ করছেন? আমি তো আসবোই, বারবার আসবো, শতবার আসবো, আমাকে কেউ আটকাতে পারবে না। আমার মনের আশা পূরণ হয়ে গেছে। স্যার শুনেন শুনেন।